নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুখ্রীষ্টের বাণী ও শিক্ষা। নম্রতা স্বপ্নের ভিত্তি। যীশু শিখিয়েছেন, যে নিজেকে নম্র করবে, সেই মহৎ হবে। অহংকার স্বপ্ন ভেঙে দেয়, নম্রতা স্বপ্নকে আশীর্বাদে রূপ দেয়। সততার শক্তি। অসত্য দিয়ে হয়তো সাময়িক সাফল্য আসে, কিন্তু যীশু বলেছেন, সত্য তোমাদের মুক্তি দেবে। সততা হল স্থায়ী স্বপ্নের মূল। অন্যের প্রতি দয়া। দয়ার হাত যত খোলা থাকবে, আশীর্বাদও তত দ্রুত আসবে। স্বপ্ন তখনই পূর্ণ হয়, যখন তা ভালোবাসার মাধ্যমে ভাগ করা যায়। আশার প্রদীপ। যিশুর বাণী হল, অন্ধকারে আলো জ্বলুক, তাই যতই সমস্যা আসুক, আশার প্রদীপ নিভতে দিও না। পরিশ্রমের আশীর্বাদ। যীশু কৃষকের উদাহরণ দিয়ে বলেছেন, যে বীজ বুনে, সেই ফসল কাটে। স্বপ্ন পূরণে পরিশ্রম হল অপরিহার্য আশীর্বাদ। অন্যায়ের প্রতিবাদ। স্বপ্ন সত্যি করার জন্য অন্যায় বা ভয়ে চুপ থেকো না। যীশু শিখিয়েছেন ন্যায়ের পথে হাঁটতে। আধ্যাত্মিক শক্তি। স্বপ্ন পূরণ শুধু বাহ্যিক নয়, ভেতরের শক্তির উপরও নির্ভর করে। প্রার্থনা, ধ্যান আর যিশুর বাণী মনকে দৃঢ় করে তোলে। শেষে ভাববার মতো কথা। যিশুর বাণী হল জীবনের মানচিত্র। সেই মানচিত্রে চললে স্বপ্ন কখনো হারায় না, বরং ঈশ্বরের আশীর্বাদে সত্যি হয় সঠিক সময়ে। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।